আমি মোহাম্মদ মিলন, বাবা মুখলেসার রহমান খান। আমার দাদির জমি মকবুল হোসেন আদি করত, উনি আমাদের জমিটা জোর করে দখল করার চেষ্টা করতেছে।
আমি মুহাদ্দেস আলী খান পলাশ, গ্রাম চ্যাংগ্রাম, বাবার নাম মতিউর, মৃত মতিউর রহমান খান। আমার দাদি মৃত রাহেনা খাতুন, ওনার জমি এর আগে যে আদায় করতো মকবুল হোসেন, উনি আমাদের জমিটা এটা আত্মসাৎ করার চিন্তা ভাবনা করতেছে বা এই সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এসে বিভিন্ন সময় তালগোল পাকায় এবং আমাদেরকে সামাজিকভাবে হয়রানি করার চেষ্টা করতেছে।
এবং নাতি এবং তারা আত্মীয় স্বজন। এনারা দীর্ঘদিন থেকে জমিটা বা আবাদ করে আসছেন। ওনারা আমাকে জানাইছেন যে ওনার দীর্ঘদিন থেকে জমিটা আবাদ করে আসছেন। এই জমিটি মকবুল হোসেনের আশি শতাংশ জমি সে রোপণ করছেন। এই জমিটি মহারব হোসেন হিরো এই উনি এই বেশ কিছু লাঠেল বাহিনী নিয়ে এসে উনি জমিটা উপড়ে ফেলে দিয়ে এই জমি ফসলটি নষ্ট করছেন। এ বিষয়ে হাকিমপুর থানায় একটি অভিযোগ দায়ের করছেন। অভিযোগটি চলমান প্রক্রিয়াধীন রয়েছে। উনি সুষ্ঠু বিচার
আসসালামু আলাইকুম। আমার নাম মাহবুব আলম, মাহবুব রহমান বাবু। আমার পিতা আশি শতক জমি আবাদ করেছে। এই ফসলটা তারা হলো মোসাদ্দেক আলী খান ও ন্যাটেল বাহিনী নিয়ে আসে আমার ফসলটা উপড়ে হলো নষ্ট করে ফেলে। এতে আমার প্রায় এক লক্ষ টাকার মতন আমার হলো ক্ষতি হয়েছে। আমি আর হলো সুষ্ঠু বিচার চাই এবং সুষ্ঠু তদন্ত চাই। আমি হাকিমপুর থানায় একটা দরখাস্ত আমি দাখিল করেছি প্রশাসনের কাছে।
অভিযোগ দায়ের করছে।
আমি একটা অভিযোগ একটা দাখিল করেছি।
আমার নাম ফুয়াদ লিওন। তো জমিটা তারা গাড়ছে, গাড়ার পরে দেখা গেছে কি তাদের দলবল নিয়ে জমিটা পুরাটাই মানে নষ্ট করে দিয়েছে। তারা আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত। এটা একটা।
আমি হলাম মোহাম্মদ নাইম ইসলাম। তারা বেশ কিছু নাটিয়াল নিয়ে আসে, নাটিয়াল বাহিনীকে নিয়ে এসে তারা জমিটি পুরোটাই নষ্ট করছে। তারা জমির ক্ষেত উঠায় ফেলাই দিচ্ছে।
আমার নাম ইউনুস। ইউনুস। এই জমিটা আবাদ করে মকবুল হোসেন, আশি শতক জায়গা। এখানে জমির যত ওয়া টোয়া সমস্ত উগড়ে নষ্ট করেছে। আমরা এগুলা সুবিচার চাই।
আমার নাম আমিরুল ইসলাম।
দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার চ্যাংগ্রামের বর্গাচাষী মকবুল হোসেনের আশি শতাংশ জমির চারা উকড়ে ফেলে দিয়েছে। এ বিষয়ে হাকিমপুর থানার তেরো জনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন মকবুল হোসেন। দিনাজপুরের হাকিমপুর থেকে মাহবুব হোসেন মেজরের তথ্য ভিডিওচিত্রের ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার চ্যাংগ্রামের সতুল ইসলাম এর আশি শতাংশ জমি ষাট বছর হইতে বর্গা চাষাবাদ করে আসিতেছে। হঠাৎ হীরক মিলন ও পলাশসহ দশ পনেরো জনের লাঠিয়াল বাহিনী এসে মকবুল হোসেনের আশি শতাংশ জমির চারা উকড়িয়ে ফেলে দিয়েছে। এতে করে এক লক্ষ টাকার ক্ষতি সাধন হয়েছে। এ বিষয়ে মকবুল হোসেন বাদী হয়ে দশ জনের বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে জমির মালিক পলাশ ও মিলনের সঙ্গে কথা বললে বিষয়টি তারা অস্বীকার করেছেন।